দর্শক, মিরপুর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি জয়ন্ত বিন্দু। আষাঢ় মাসের আজকে তৃতীয় দিন চলছে, আর মিরপুরে ক্রিকেট সংশ্লিষ্টদের জন্য আজকের দিনটা ম্যাড়ম্যাড়ে বলাই যায়, কারণ ক্রিকেট সংক্রান্ত কোনো কাজ করার সুযোগ পাওয়া যায়নি এই বৃষ্টির কারণে, যেটা গত রাত থেকে চলছে। তবে শ্রীলঙ্কায় বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট ম্যাচটা চলছে, সেখানে ওই শুরুতে বললাম না ম্যাড় ম্যাড়ে একটা দিন, ঠিক এই দিনটার মতোই ম্যাড় ম্যাড়ে অবস্থা এনামুল হক বিজয়ের। আলাদা করে তার কথাই বলতে হয়, কেননা তার রানের খাতাই খোলা হয়নি আজকের এই গলের প্রথম টেস্টে। বিজয় দশ বল খেলে ডাক মেরেছেন। তার কাছে অনেক প্রত্যাশা থাকে, অনেক আশা থাকে, তিনি রান করবেন, ভালো করবেন, ভক্তরা মুখিয়ে থাকেন তাকে ভালো করতে দেখার আশায়। তবে সেই আশা আজকে আরও একবার নিরাশায় পরিণত হয়েছে। যদিও এখানে আসলে আরেকটা কথা বলে রাখতে হয় যে বিজয় হয়তো আজকের এই ম্যাচটাতে একাদশের সুযোগই পেতেন না যদি মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের নয়া ওয়ানডে ক্যাপ্টেন, তিনি এই ম্যাচটাতে থাকতেন। জ্বরের কারণে মিরাজ এই ম্যাচটা মিস করছেন, যে কারণে একাদশে একটা স্লট ফাঁকা ছিল, সেখানে বিজয়ের অন্তর্ভুক্তি হয়েছে। তবে যেমনটা বললাম যে মিরাজ থাকলে বিজয় অটোমেটিক্যালি হয়তো বাদ পড়তেন, কারণ অন্য যারা রয়েছেন তিনি ছাড়া তারা মোটামুটি ফিক্সড কিংবা অন্তত এই টেস্টের প্রেক্ষাপট বিবেচনায় অটো চয়েসের মতো ছিলেন। নাজমুল শান্ত হয়তো ওপেন করতেন, মমিনুল হক ওয়ান ডাউনে তার শান্তর সাথে সাদমান ইসলাম থাকতেন। তবে সাদমানের সাথে এখন যেই বিজয় খেলছেন এই টেস্টে অন্তত আর একটা সুযোগ বিজয় পাচ্ছেন। তবে এটাই কি তার শেষ সুযোগ হতে যাচ্ছে কে জানে, সেটা আসলে সময়ের ব্যাপার। তবে বিজয়কে অন্তত এটা মেক শিওর করতে হবে যে পরবর্তী যে সুযোগটা তার সামনে আসছে বা আসবে সেটাতে তিনি যেন ভালো করেন। এই যে সর্বশেষ যে ম্যাচ তিনি খেলেছেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে, সেখানে আমি যদি ভুল না করি ফর্টি প্লাসের একটা ইনিংস ছিল, ফিফটি মিস করেছেন দুর্ভাগ্যজনকভাবে। অনেকগুলো বল খেলেছিলেন, উইকেটে থিতু হওয়ার চেষ্টা করেছেন, দীর্ঘদিন পর যেহেতু ফিরেছিলেন, তো তিনি কিছুটা ভালো করেছেন বলা যায়। তবে মোটা দাগে বলতে গেলে ব্যর্থতার ছাপ তো আছেই। আজকের এই ইনিংসটা পুরোপুরি ব্যর্থতা বলা যায়। আর যদি নেক্সট ইনিংসের কথা ধরি, এটা একরকম অ্যাসিড টেস্ট কিংবা কঠিন পরীক্ষা, চ্যালেঞ্জ হতে চলেছে বিজয়ের জন্য। কারণ ইতোমধ্যেই যারা ক্রিকেট ভক্ত রয়েছেন ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন, আপনারা অনেকেই হয়তো হতাশ হয়ে আপনারাও বিজয় সম্পর্কে অনেকেই সমালোচনা বলুন বা গঠনমূলক সমালোচনা বলুন করছেন, বিজয়কে নিয়ে হতাশা প্রকাশ করছেন। কারণটা হচ্ছে তিনি ঘরোয়াতে ইতোমধ্যেই কিংবদন্তি তুল্য একটা সম্মান পেয়ে গেছেন। আন্তর্জাতিক কিংবা ঘরোয়া সব মিলে তার এখনই পঞ্চাশটা সেঞ্চুরি হয়েছে। ঘরোয়াতে রানের পর রান করেন, রানের ফোয়ারা ছোটান, তবে আন্তর্জাতিক ক্রিকেটে এলে তা যেন কিছুটা মিইয়ে যায়। বিজয়ের এই ধারাটা আজকেও দেখা গেছে।
সেটা যেন অব্যাহত না হয়, সেটা যেন সামনের ইনিংসটাতে বজায় না থাকে, বিজয় যেন ভালো করেন সেটা মেক শিওর করা জরুরি। কারণ পরবর্তীতে যদি আমি এই টেস্টের সেকেন্ড ইনিংসের কথাই বলি, সেখানে বিজয় খারাপ করলে তার কিন্তু দল থেকে বাদ পড়ার একটা সম্ভাবনা জোরভাবে জোরালোভাবে তৈরি হয়ে যেতে পারে। যদিও পরের টেস্টে মেহেদী হাসান মিরাজ যদি সুস্থ হয়ে ফিরে আসেন, বিজয় আপনা আপনি হয়তো বাদ পড়তে চলেছেন। তবে পরের ইনিংসেও যদি তিনি খারাপ করেন, এর পরের যে সিরিজ, টেস্ট সিরিজ বাংলাদেশ খেলবে, সেখানেও বিজয় থাকবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ তৈরি হয়ে যেতে পারে। তবে এখানে মানে একেবারে ব্যক্তিগত জায়গা থেকে একটা অবজারভেশন যদি বলি, যে বিজয়কে জাতীয় দলে আবার কামব্যাক করানো হয়েছে মূলত ডিপিএল এর পারফরম্যান্স দিয়ে। অন্যতম টপ রান স্কোরার, আমি ভুল না করলে সর্বশেষ ডিপিএল এর কয়েকটা ম্যাচ কম খেলেই বিজয় ছিলেন হায়েস্ট রান স্কোরার। সেই বিজয় সাদা বলে ভালো করে ন্যাশনাল টিমে ফিরলেন, টেস্ট দলেও তিনি ডাক পেলেন সাদা বলে ভালো করার পরে। তো টেস্ট দলের খেলা, লাল বলের খেলা, সেখানে হঠাৎ করেই সাদা বল থেকে এসে অ্যাডজাস্ট করে ভালো খেলাটা কঠিন। তবে একজন প্রফেশনাল ক্রিকেটার, ভালো ক্রিকেটারের যেই বৈশিষ্ট্য, সেটা অবশ্যই যে কোনো জায়গায় যে কোনো সময় মানিয়ে নেওয়া। বিজয় সেটা এখনো পর্যন্ত ফেরার পরে দুইটা ইনিংস খেললেন, সেটা হয়তো পুরোপুরি পেরে ওঠেননি। তবে এরপরে যেই সুযোগগুলোই আসুক না কেন তাকে সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে। একই সাথে যে অবজারভেশনের জায়গাটার কথা বলছিলাম, যে আমাদের বিজয়ের আগে যারা টেস্ট দলে খেলেছেন ওপেনার বা টপ অর্ডার পজিশনে, মাহমুদুল হাসান জয় বলুন, জাকির হাসান বলুন, প্রত্যেকেই কিন্তু লম্বা সময় ধরে তাদেরকে সুযোগ দেয়া হয়েছে, তারা খারাপ করে গেছেন, তবুও তাদের উপর ভরসা রেখে তাদেরকে সেই জায়গাটা দেয়া হয়েছে, ওকে তোমরা পারফর্ম করার জন্য সেই ফ্রি স্পেসটা দেয়া হচ্ছে, তোমরা খেলো। তারপরেও তারা ব্যর্থ হয়েছেন, তারপরেই বাদ পড়েছেন এবং তারপরেই এই বিজয়ের সুযোগ। তো বিজয়ের ক্ষেত্রেও আশা করি নির্বাচক কিংবা ম্যানেজমেন্ট সেই বিষয়টাই বজায় রাখবেন যে একটা সুযোগ যখন তাকে দেয়া হয়েছে, অন্তত এক ম্যাচ দুই ম্যাচ পরে ছুড়ে ফেলে না দিয়ে বা এক সিরিজ দুই সিরিজ পরে ছুড়ে ফেলে না দিয়ে তাকে অন্তত কিছুটা সুযোগ, টানা কিছু সুযোগ দেয়া যায় কিনা। যদি কম্বিনেশনের কারণে ইলেভেন থেকে হয়তো বাদ পড়লেন, তবে ওই স্কোয়াড থেকে একেবারে ছুড়ে ফেলে দেওয়ার মতো অবস্থা যেন তৈরি না হয় আশা করি, এবং আমার বিশ্বাস ম্যানেজমেন্ট এই দিকটাতে মনোযোগ দেবে, মনোযোগ রাখবে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের অন্তত বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলুন কিংবা ম্যানেজমেন্টের যারা সদস্য আছেন, কোচ থেকে শুরু করে নির্বাচক প্যানেলের সদস্য, প্রত্যেকের মধ্যেই এই বিষয়টা খুব পজিটিভভাবেই দেখা যায় যে কাউকে সুযোগ দিলে তারা টানা সুযোগ দিতে চাচ্ছেন সাম্প্রতিক সময়ে। তো বিজয় সেটা পান, সেই প্রত্যাশা ভক্তদের, শুভাকাঙ্ক্ষীদের থাকবে। যদি সেটা না পেয়ে থাকেন তাহলে কিন্তু দিন শেষে তার কনফিডেন্সেও আঘাত লাগতে পারে, তার মোরাল ডাউন হতে পারে, সেটা যেন না হয় একদম একটা প্রসেস মেনটেন করে বলা হয় না বিষয়টা, যে প্রসেস মেনটেন করে দল থেকে যদি বাদ পড়েন সেটাও প্রসেস মেনটেন করেই হোক, একটা নির্দিষ্ট সময় পরে হোক, এই ভাবনা বা চাওয়ার জায়গাটা থাকবে। আপাতত মিরপুরের এই বৃষ্টিস্নাত দিন, বৃষ্টিস্নাত জায়গা থেকে, শেরে বাংলা স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।